আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মোবাইল ব্যাংকিং ও অনলাইন ব্যাংকিংয়ে বড় ধরনের বিধিনিষেধ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নির্বাচনে অবৈধ অর্থ লেনদেন ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নির্দেশনা অনুযায়ী আজ রাত ১২টা থেকে ভোটের দিন রাত পর্যন্ত বিকাশ, নগদ ও রকেট সহ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসে টাকা পাঠানোর সীমা কমিয়ে দেওয়া হচ্ছে। এখন থেকে একবারে সর্বোচ্চ ১,০০০ টাকা পাঠানো যাবে। এছাড়া দিনে মোট লেনদেনের সীমা নির্ধারণ করা হয়েছে ১০,০০০ টাকা। বাংলাদেশ ব্যাংক বলছে, নির্বাচনের সময় টাকার অপব্যবহার, ভোট কেনা বেচা বা অবৈধ লেনদেন ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের প্রেক্ষিতে এই নির্দেশনা জারি করা হয়। এদিকে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যক্তি থেকে ব্যক্তি টাকা পাঠানো সাময়িকভাবে পুরোপুরি বন্ধ থাকবে। অর্থাৎ ব্যাংকের অ্যাপ বা অনলাইন প্ল্যাটফর্ম দিয়ে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠানো যাবে না। তবে সাধারণ মানুষ যেন দৈনন্দিন লেনদেনে সমস্যায় না পড়েন সেজন্য কিছু সেবা চালু রাখা হয়েছে। মার্চেন্ট পেমেন্ট, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ বিভিন্ন বিল পরিশোধ এবং ব্যবসায়িক লেনদেনে আগের নিয়ম বহাল থাকবে। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, নির্বাচনকালীন সময়ে সন্দেহভাজন লেনদেন নজরদারিতে রাখা হবে। এমএফএস প্রতিষ্ঠানগুলোকে জরুরি রেসপন্স সেল গঠন এবং যে কোনো আর্থিক অপরাধের জন্য দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে বলা হয়েছে। নির্বাচন ঘিরে ডিজিটাল লেনদেনে এই কড়াকড়ি সিদ্ধান্ত সাধারণ মানুষের ওপর কতটা প্রভাব ফেলবে তা ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ছোট ব্যবসায়ী ও সাধারণ গ্রাহকদের জন্য এটি কিছুটা অসুবিধা তৈরি করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, নির্বাচনকালীন স্বচ্ছতা নিশ্চিত করাই এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। ভোটের সময় যাতে অবৈধ অর্থ প্রবাহ বন্ধ রাখা যায় সেজন্য সাময়িক এই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। নির্বাচন শেষ হলে পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।